একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরদ পরি তৃপ্তি মেটে না, যতই দরদ পরি তৃপ্তি মেটে না, শূন্যতেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মারহাবা বলা যায় না? আল্লাহ পাক আমাদের যাদেরকে মক্কাতুল মুকাররমা মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব করেছিলেন তাদেরকে বারবার জিয়ারত করার সুযোগ করে দেয়। যারা করি নাই কমপক্ষে মউতের আগে একবার মক্কাতুল মুকাররমা মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব করে দেয়। সকল বলছে আমিন।
প্রযোজনা ও পরিবেশনায় holiday waz TV.
কোরআনের ছায়া তলে।